এগরায় ভয়াবহ গাড়ি দুর্ঘটনা, প্রাইভেট গাড়ি উড়িয়ে দিয়ে গেল গৃহবধূকে, প্রকাশ্যে এলো সিসিটিভি ফুটেজ। ঘটনাটি ঘটেছে বুধবার সকাল দশটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের নেগুয়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই গ্রামের বাসিন্দা গৃহবধূকে গাড়িটি উল্টো দিক থেকে এসে সজোরে ধাক্কা মারে এবং ছিটকে পড়ে ওই মহিলা। গাড়ির চালক গাড়ি চালিয়ে সেখান থেকে চম্পট দেয়। স্থানীয়রা দেখতে পেয়ে ওই মহিলাকে উদ্ধার করে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। পরে শারীরিক পরিস্থিতির অবনতি হলে তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। তবে এখনো পর্যন্ত গাড়ির চালক পলাতক। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে এখনো পর্যন্ত গাড়ির চালক পলাতক। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।